আসসালামু আলাইকুম সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলেছি কোথায়? আজকে অনেক দিন পর রিক্সার মধ্যে উঠলাম আমার হাজব্যান্ড সহ। রিক্সায় করে আমরা কোথায় যাচ্ছি সেটাই ভিডিওটা দেখুন পুরোটা না টেনে। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে একটা স্পেশাল দিন, আজকে আমার মেয়ের জন্মদিন। আমার মেয়ে জানে না, আমরা দুজন বাইরে চলে আসছি তার জন্মদিনের জন্য কিছু কেনাকাটা করার জন্য। আর বাজারে মার্কেটে ঢুকে এইসব দেখে তো মাথা খারাপ হয়ে যাওয়ার মতো সুন্দর শোপিসগুলো, মনে হয় যে নিজের বাসা হলে নিয়ে যেতাম, নিয়ে গিয়ে বাসায় রেখে দিতাম। তারপর এই যে ব্যান্ড কিনতেছি মাথার জন্মদিন উপলক্ষে, তো স্পেশাল কিছু লাগবেই, মাথার ব্যান্ড, তারপরে জামা। এই যে গিফটের জন্য, ও জানে না, ওর জন্য একটা সুন্দর জামা কিনতেছি। এই জামাটা কিন্তু অনেক কম দামে পাওয়া গেছে, 2200 টাকা। আর জামাটা অনেক সুন্দর, পায়জামা আছে, সাথে ওড়না আছে, গাউন সিস্টেমের জামা। তো এরকম জামা খুব কম পাওয়া যায় এখন, পায়জামা দেয় না, আগে সাধারণত ওড়না জামা থাকতো, কিন্তু পায়জামাও দিছে এই জামাটার মধ্যে। অনেক সুন্দর লাগলো জামাটা, তাই নিয়ে নিলাম। কালারটা কালো বা সাদা খুঁজলাম, লাল মধ্যে পাওয়া গেল না, তো গোলাপিটাই নিলাম। আর কালারগুলো ভালো লাগতেছিল না। তারপর চলে আসি স্বর্ণের দোকানে। এইখানে হচ্ছে আমার জন্য দেখতেছি হাতের আংটি, স্বর্ণ দেখতেছি ভালোই লাগতেছে। এখন আংটি খুঁজতেছি 3 আনা 4 আনার মধ্যে সুন্দর ডিজাইনের যদি বানানো আংটি থাকে 22 ক্যারেটের মধ্যে, তো খোঁজাখুঁজি চলতেছে। এখানে আবার কয়েকটা দেখলাম আংটি, তো আপনারা কমেন্ট করে জানাবেন তো কোন আংটিটা বেশি ভালো লেগেছে। আমি কিন্তু আংটিগুলো পরে পরে দেখতেছি, একটা আংটিও নেইনি, কনফিউশনের মধ্যে ভুগতেছি কোনটা নেব কোনটা নেব না, কোনটা ভালো লাগতেছে কোনটা লাগতেছে না। ও আমাকে একটা একটা করে পরিয়ে দিচ্ছে আংটিগুলো, তো দেখতেছি এর মধ্যে মানে সবটাই ভালো লাগতেছে। আমার চোখের পাওয়ার কেমন হয়েছে কেন বুঝলাম না, সবগুলোই ভালো লাগা লাগে, এরকম কেন হলো, সবগুলো আংটি আমার ভালো লাগতেছে। তারপরে এই যে এরকম করে আংটি, এখন এটা আমার বেশি ভালো লাগছিল, দেখা দেখি চলতেছে, এটা বেশি ভালো লাগছিল, কিন্তু আমার হাজব্যান্ড বলতেছে এটা বেশি হিজিবিজি নেওয়া যাবে না। আর এদিকে চলে এসেছে এই যে নটকো, দেখে কত সুন্দর নটকো, তাই নটকো কেনার জন্য। আবার এখানে কাঁচা খেজুর, এগুলো খেতে খুবই ভালো লাগে। তো কাঁচা খেজুরের অনেক দাম, বুঝতে পারিনি, তারপরেও নিলাম। আর এই যে এই সব কিছুই হচ্ছে আম, কাঁচা আম। আর ড্রাগন ফল দাম তো জানেনই, অনেক বেড়ে গেছে ড্রাগন ফলের দামও। শুকনা শুকনা ভালো লাগলো না, তাই নিলাম না। চলে আসলাম কেকের দোকানে, যেহেতু জন্মদিন তাই তো কেক নেওয়াই লাগবে। তারপরে কেকের দোকানের ভিতরে ঢুকে মাথা ঘুরে গেছে, এইটুকু এইটুকু কেক এত দাম, কি আচ্ছ বলার নেই। এত দাম হলে কিভাবে হবে। কেকের উপরে ডিজাইন করে রেখে দিছে সুন্দর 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 কেক। তো দেখুন আসলেই অনেক সুন্দর সুন্দর, সাধ্য থাকলে আসলে সব কিছু সম্ভব সাধ্যের মধ্যে, আর সাধ্যের বাহিরে হলে তো কোনো কিছুই সম্ভব নয়। তো এইভাবে কেকগুলো দেখতেছি, এদিকে আছে রোল, এগুলো ফাস্টফুডের খাবার, ছোট ছোট হলেও হবে কি দেখতে অনেক সুন্দর, আর দামও অনেক বেশি। তো সাধ্যের মধ্যেই রাখছে এরা, এরা তো চাবেই বেশি এখানে ফিক্স প্রাইস। আর সব কিছুই ভালো লাগতেছে, কিন্তু খেতে কত ভালো হবে জানি না। তো আমাদের শেষে এই কেকটা পছন্দ হলো।
কেকটার দাম 1600 টাকা, অনেক ভালো কেক, সাইডে সব সহই খাওয়া যাবে। এই যে হ্যাপি বার্থডে লিখে দিল, এটা একটা চকলেটের মধ্যে ওর নাম সহ। তো কেক নিয়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। সব কিছুই মোটামুটি কেনাকাটা হয়ে গেল। তো এখন কেক কিনে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। বাহিরে প্রচুর রোদ, বাহিরে প্রচুর গরম। তো এভাবেই সন্ধ্যাবেলা আর একটা ভিডিও আসবে, কেক কাটার ভিডিও। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্মদিন উপলক্ষে তাকে উইশ করতে ভুলবেন না। তাকে সবাই দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন। আর আমরা এখন অটো।